পরে ফ্যারাডে বাড়ি ফিরে জাস্টিনকে বলে তাদের এখনই এই আবিষ্কারটি জনসম্মুখে প্রকাশ করতে হবে, কারণ সিআইএ নীরবতাকে পছন্দ করে। কিছুদিন পর জাস্টিন ও ফ্যারাডে হ্যাচের সাংবাদিক বন্ধুর সঙ্গে দেখা করে। ফ্যারাডে নিজেকে একজন মানুষ হিসেবে উপস্থাপন করে এবং একটি ভুয়া অতীত বানায় এবং সাংবাদিককে জানায় তারা এমন এক শক্তির উৎস আবিষ্কার করেছে যা সিআইএ গোপন রাখতে চায়। সাংবাদিক রাজি হয় এই প্রতিবেদন লেখার, তবে তার আগে তাকে ল্যাবটি দেখাতে দিতে হবে। পরদিন এডি গোপনে ক্লে সম্পর্কে কিছু তথ্য জানতে পারে। সে একসময় অভিবাসন দপ্তরে কাজ করত এবং শিশুদের আটক করে রাখত। সে একজন সাক্ষী সুরক্ষা কর্মসূচি থেকে বেরিয়ে এসেছে। এদিকে ক্লে যখন কমিটির জিজ্ঞাসাবাদে বসে, ফিঞ্চ জানতে পারে ক্লে তার স্বাক্ষর জাল করেছে এবং সে তার প্রতি সমর্থন প্রত্যাহার করতে চায়। কিন্তু ক্লে তখন বলে ফিঞ্চ থমাসের উপর চালানো নির্যাতনের ভিডিও লুকিয়ে রেখেছিল এবং এটাই প্রমাণ করে ফিঞ্চ মিথ্যা বলছে। ফিঞ্চ বেরিয়ে গেলে ক্লে কমিটিকে রাজি করায় যেন তাকে তদন্ত শেষ করতে দেওয়া হয়। এই সময় লিসা গোপনে জাস্টিনকে তার গোপন নজরদারির ঘরে নিয়ে যায় এবং জানায় তারা ফ্যারাডেকে নয় থমাসকে চায়। সে কম্বোডিয়ার ঘটনা রেকর্ড বাজায় এবং একটি চুক্তির প্রস্তাব দেয়, যদি জাস্টিন থমাসের কাছে নিয়ে যায় তাহলে ফ্যারাডে ও প্রকল্পটিকে রক্ষা করা হবে। লিসা আরও জানায় ফ্যারাডে ইচ্ছা করে থমাসকে এমনভাবে উপস্থাপন করেছে যেন সে মিথ্যাবাদী ও গোপন ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু। জাস্টিন দ্রুত ফ্যারাডেকে সবকিছু জানায়। ফ্যারাডে কাপা গলায় বলে তার প্রজাতি কখনোই কাউকে হত্যা করতে পারে না। সে রাতে অ্যাডি হ্যাচকে জানায় সে চুক্তিটি সিল করে ফেলেছে এবং শীঘ্রই মেশিন চালু হবে, তবে সিআইএ কে এখনো কিছু জানায়নি। পরে ক্লে এডির সঙ্গে দেখা করে এবং জানায় তার মা রাশিয়া থেকে আমেরিকায় এসেছিলেন, কিন্তু পরে জানা যায় তিনি একজন সন্ত্রাসী ছিলেন। তিনি যে ভবনে কাজ করতেন সেটি উড়িয়ে দেন এবং তার ছেলেকে ফেলে পালিয়ে যান। সেই ছেলেকে খুঁজে পেয়েছিলেন ফিঞ্চ, যিনি তখন সেই মামলার দায়িত্বে ছিলেন। এরপর ক্লে এডিকে হুমকি দিয়ে বলে যদি সে আবার তার অতীত ঘাঁটতে যায় তাহলে তার পরিণাম ভালো হবে না। এদিকে ফ্যারাডে লিসার সব ক্যামেরা বিচ্ছিন্ন করে দেয় এবং তার সিস্টেমে হ্যাক করে তাকে আটকে রাখে। এরপর সে কম্বোডিয়ার ঘটনার ভিডিও এবং থমাসের এমন একটি বার্তা খুঁজে পায় যা সে নিয়মিত অ্যান্থিয়ায় পাঠাচ্ছে। সবকিছু দেখার পর ফ্যারাডে জাস্টিনের বাসায় যায়, কিছু সঙ্গীত চালায় এবং জানালা ঢেকে দেয়, কারণ বাইরে একজন লোক তাদের উপর নজর রাখছিল। তারপরে সে জাস্টিনকে জানায় যে থমাস তাকে মিথ্যা বলেছে। থমাসের আসল উদ্দেশ্য ছিল অ্যান্থিওদের পৃথিবীতে আনা। ফ্যারাডে এখনো মানব জাতিকে সাহায্য করতে চায়, কিন্তু জাস্টিন চায় সবকিছু লুকিয়ে রাখতে। সে মলিকে একজন বন্ধুর বাসা পাঠিয়ে দেয়। এরপর জাস্টিন, জোসায়া এবং ফ্যারাডে ল্যাবে গিয়ে মেশিন খুলে ফেলার এবং ডায়াগ্রাম ধ্বংস করার কাজ শুরু করে। লিসা ক্লেকে সতর্ক করে আর ক্লে এজেন্টদের একটি দল নিয়ে ল্যাবে যায়। জোসায়া ও জাস্টিন মেশিনের কোর নিয়ে পালিয়ে যায়। ফ্যারাডে থেকে যায় সিআইএ এর জন্য অপেক্ষা করতে। ক্লে ও তার লোকেরা ভেতরে ঢুকলে ফ্যারাডে একটি বোমা বিস্ফোরণ ঘটায় এবং ঠিক তখনই সিআইএ তাকে গুলি করে। জাস্টিন উদ্বিগ্ন হয়ে ফিরে আসে এবং জোসায়া ফ্যারাডের দেহ তুলে নেয়, যেটা ক্লে দেখে ফেলে। এরপর এডি ও হ্যাচ ল্যাবে আসে। ক্লে তখন তার লোকদের দিয়ে মেশিনের অংশ জড়ো করাচ্ছে। এডি ব্যাখ্যা চাইলে ক্লে তাকে চড় মারে, কিন্তু এডি তৎক্ষণাৎ তাকে পাল্টা চড় মারে এবং তাকে অপদার্থ বলে আখ্যা দেয়। এরপর ক্লে প্রকাশ করে যে হ্যাচ আগেও তেল কোম্পানিকে পেটেন্ট বিক্রি করতে চেয়েছিল এবং ভাই বোন দুজনকেই সেখান থেকে বের করে দেয়। হুমকি দেয় যে আবার এলে গ্রেপ্তার করা হবে। জাস্টিনের দল ট্রাক এড়াতে একটি গাড়ি চুরি করে। ফারাডে রক্তে ভেসে যাচ্ছে এবং জাস্টিন তাকে মেরির জায়গায় নিয়ে যেতে বলে। সেখানে কেন্দ্রের পশু চিকিৎসক তার চিকিৎসা শুরু করেন এবং ফারাডের অদ্ভুত শরীর দেখে চমকে যান। মেরি তাকে বলেন ফারাডে একজন দেবদূত। ভেট বুলেট বের করে দেয় এবং ক্ষত বন্ধ করে দেয়। ক্লে তখন হতাশ হয়ে পড়ে যখন তার লোকেরা ফারাডেকে খুঁজে পায় না, আর লিসা তাকে ব্ল্যাকমেল করে ফিঞ্চ সম্পর্কিত তথ্য ফাঁস করে দেওয়ার হুমকি দিয়ে।
এই চাপের মুখে ক্লে তাকে মিশনের সহনেতা বানায়। সিআইএ তখন জাস্টিনের বাড়ি খোঁজে এবং লিসা একটি সূত্র খুঁজে পায়, যেটা সে শুধুমাত্র তার গোপন সূত্রকে জানায়। এক প্রাইভেট ক্লাবে হ্যাচ তেল কোম্পানির এক ব্যবসায়ীর সঙ্গে দেখা করে, যে নষ্ট হয়ে যাওয়া ল্যাব কিনতে চায়। হ্যাচ অবাক হলেও রাজি হয়, তবে শর্ত দেয় যে কিছু অর্থ এডিকেও দিতে হবে। পরদিন সকালে ফ্যারাডে তখনও দুর্বল, তাই জোসায়া নিজের রক্ত দিতে চায়, যদিও এটা তার মৃত্যু হতে পারে, কিন্তু তার বিশ্বাস এটা বিশ্ব রক্ষার জন্য প্রয়োজন। জাস্টিন ফোনে মলির খোঁজ নেয় এবং সেই কল সিআইএ ট্র্যাক করে। এরপর জাস্টিন ও তার বাবা শেষবারের মতো নাচে এবং রক্ত স্থানান্তর শুরু হয়। মেয়েরা জোসায়াকে বাঁচানোর চেষ্টা করে কিছু রক্ত তাকে দেওয়ার চেষ্টা করে। ঠিক তখন ক্লে আসে দুইজন ভাড়াটে খুনি নিয়ে। তারা বাগানে পা রাখতেই মেরি ও এক মেয়ে গুলি চালায় এবং ক্লে আহত হয়। গুলির লড়াই চলে এবং তাদের গুলি ফুরিয়ে আসে। তখন মেরি গুলি আনতে বের হয়। এই সুযোগে ভাড়াটেরা মেয়েটিকে ফেলে দেয় এবং ঘরে ঢুকে পড়ে। ক্লে মেরিকে প্রার্থনা করতে দেখে এবং তাকে জুডাস বলার পর গুলি করে মেরে ফেলে। গুলির শব্দ শুনে জাস্টিন বাইরে আসে এবং ক্লে তাকে কোণঠাসা করে অস্ত্র কাড়ে এবং রক্ত স্থানান্তরে ঘরে নিয়ে যায়। ভাড়াটেরা কোর খুঁজে পায়। ক্লে তাদের বলে জাস্টিনকে অচেতন করে ফারাডেকে সঙ্গে নিয়ে যেতে, জোসায়াকে রেখে যেতে। যাওয়ার পর মেরি রক্তাক্ত অবস্থায় জোসার কাছে গিয়ে তার হাত ধরে মারা যায়। পরদিন সকালে এডি সিআইয়ের সঙ্গে নতুন চুক্তি করতে ফিঞ্চের সাথে দেখা করে। এরপর সে ক্লাইভের সঙ্গে দেখা করে এবং দেখে সে এখনও ভীত। তাকে শিক্ষা দিতে একটি অসুস্থ ঘোড়াকে গুলি করে মেরে ফেলে। ক্লাইভ বিশ্বাসভঙ্গ অনুভব করে হ্যাচের কাছে যায় এবং জানায় তাদের বাবাকে এডি পাহাড় থেকে ধাক্কা দিয়ে হত্যা করেছিল এবং পরে এটিকে আত্মহত্যা বলে চালায়। আসলে হ্যাচেরই সিইও হওয়ার কথা ছিল। এই সময় রহস্যময় লোকেরা মলিকে ও তার বন্ধুকে খুঁজে পায়। ফ্যারাডে ও জাস্টিনকে একটি পরিত্যক্ত ভবনে নিয়ে যাওয়া হয় এবং চেয়ারে বেঁধে নিচে ফেলে দেওয়া হয়। ভীত ফ্যারাডে থমাসের বার্তা অনুবাদ করে ক্লেকে প্রকৃত পরিকল্পনার কথা জানায়। এরপর ক্লে লিসাকে বলে জাস্টিনকে অন্য কক্ষে নিয়ে গিয়ে কোর অ্যাক্টিভেট করার সূত্র বের করতে, আর সে এলিয়েনদের বিষয় জানবে। ক্লে ফ্যারাডেকে অত্যাচার করে, কিন্তু ফ্যারাডে তার মানব রূপে ব্যথা অনুভব করে না। অন্য কক্ষে লিসা মলিকে ক্ষতির হুমকি দেয়, কিন্তু জাস্টিন তা বিশ্বাস করে না এবং তাকে ক্লের চেয়ে নিকৃষ্ট বলে। এটা লিসা তাকে চড় মেরে বাইরে চলে যায়। এরপর ভাড়াটেরা ফ্যারাডেকে ওয়াটার বোর্ডিং করে, কিন্তু তার চারটি পাকস্থলী থাকায় সে পানি খেতে মজা পায়। লিসা ক্লেকে বিমানবন্দরের ঘটনার কথা মনে করিয়ে দেয়, তাই তারা এক্স রে মেশিন নিয়ে আসে, যা ফ্যারাডেকে প্রচন্ড ব্যথা দেয়। সে বমি করে আর চিৎকার করে, যা জাস্টিন শুনতে পায়। ক্লে তাকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তখন ফ্যারাডে ওয়াটের দেখা পায়, যে তাকে ইন্টারনেটে পাওয়া সব তথ্য কাজে লাগাতে বলে। ওয়াটের সহায়তায় ফ্যারাডে বুঝতে পারে থমাস আসলে একটি স্পেসশিপ লুকিয়ে রেখেছে, কারণ অনেক এনথিয়ন ফ্যারাডের পদ্ধতিতে আসতে পারবে না। সেই স্পেসশিপ চালু করতেই কোর বানানোর দরকার ছিল। এরপর ফ্যারাডে ক্লেকে তার আসল নামে ডাকে। এতে ক্লে ভয় পেয়ে সবাইকে কক্ষ থেকে বের করে দেয়। ফ্যারাডে কথা চালিয়ে যায়। সে ক্লেকে বলে সে সিআইয়ের সিস্টেম হ্যাক করেছে এবং যদি ক্লে রাশিয়ান রুলেট খেলতে রাজি হয় তাহলে সে তার মায়ের সম্পর্কে সত্যি জানাবে। প্রথমে ক্লে রাজি হয় না, কিন্তু ফ্যারাডে আবার এক্স রে মেশিন চালু করে। ক্লে সঙ্গে সঙ্গে থামাতে বলে, কারণ এক্স রে ওর শরীর ধ্বংস করছে। তখন সে খেলার জন্য রাজি হয়। প্রথম তিনটি গুলি ফাঁকা যায়। তখন ফ্যারাডে জানায় ক্লের মা ছিল একজন সাধারণ চোর এবং সিআইএ তাকে ব্যবহার করে একটি বিস্ফোরণকে আড়াল করে। ওই অপারেশন পরিচালনা করছিল ফিঞ্চ, যে ছিল সেই দলে যারা থমাসকে নির্যাতন করেছিল। বিশ্বাসঘাতকতায় ক্লে মানসিকভাবে ভেঙে পড়ে এবং প্রায় ফ্যারাডেকে গুলি করে বসে, কিন্তু ঠিক তখন লিসা এসে ক্লেকে গুলি করে। অন্যদিকে এক ভাড়াটে জাস্টিনকে পাহারা দিচ্ছিল। সে যখন সিগারেট ধরাতে যায় তখন জাস্টিন জানায় সে ক্যান থেকে কিছু গ্যাস নিয়েছে।
এবং সেটা মুখে নিয়ে তার মুখে ফু দেয়, ফলে ভাড়াটের মাথা আগুনে পুড়ে যায়। তারপর সে দৌড়ে গিয়ে ফ্যারাডেকে মুক্ত করে। এদিকে লিসা তার গোপন বন্ধুর সাথে যোগাযোগ করে। শিগগিরই অনেকগুলো গাড়ি এসে উপস্থিত হয়। তখন জানা যায় লিসা আসলে তেল কোম্পানির জন্য কাজ করছিল। তারা মলিকেও নিয়ে এসেছে এবং জাস্টিনকে তার সাথে কথা বলতে দেয়। মলি এখন নিজের বাড়িতেই আছে, যেখানে প্রতিটি প্রবেশপথে পাহারা বসানো হয়েছে। তারা জোসায়াকেও উদ্ধার করেছে, যদিও রক্ত সঞ্চালনের কারণে সে আবার অসুস্থ। কোম্পানির লোকেরা জাস্টিনকে টাকা এবং সুরক্ষা দেওয়ার প্রস্তাব দেয় যদি সে কোর অ্যাক্টিভেট করতে রাজি হয়। এরপর ফ্যারাডে ও জাস্টিনকে চোখ বাঁধা অবস্থায় কম্বোডিয়ার এক গুহায় নিয়ে যাওয়া হয়, যেখানে অনেক বৌদ্ধ ভিক্ষু থাকে। সেখানে তারা তেল মালিকের দেখা পায়, যে আসলে থমাস। এই দৃশ্য ফ্যারাডেকে সেই দিনের কথা মনে করে দেয় যেদিন থমাস নিজের গ্রহ ছেড়ে বীজ নিয়ে বেরিয়েছিল। বর্তমানে থমাস জানায় সে এই বীজগুলো গুহায় রোপণ করেছিল আশ্রয় ও প্রার্থনা শেখার বিনিময়ে। এই স্থানটি একেবারে চৌম্বকীয় অস্বাভাবিক এলাকা, তাই কোনো স্ক্যানার বা ড্রোন তাকে খুঁজে পায়নি। এই সুরক্ষার মধ্যেই সে একটি মহাকাশযান বানিয়েছে ও লুকিয়ে রেখেছে। ফ্যারাডে বুঝে যায় এই জাহাজে সব অ্যান্থিয়নদের জন্য জায়গা নেই। থমাস স্বীকার করে সে শুধু উচ্চ শ্রেণীর অ্যান্থিয়নদের আনতে চায়, যারা আসলে তাদের গ্রহ ধ্বংস করেছিল। এরা মানুষের উপর শাসন করতে চায়। থমাস জানায় দুই জাতিকে একত্র করা ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু জাস্টিন এতে আপত্তি জানায়। সে আগে থেকেই কোরের অ্যালগরিদম বদলে রেখেছিল এবং এখন সেটা চালু করতে বলা হলে সে রেগে গিয়ে হেঁটে চলে যায়। এই সময় ফিঞ্চ ও লিসা তাদের বসের সঙ্গে কেস বন্ধ করে। রিপোর্টে লেখা ছিল ক্লে আত্মহত্যা করেছে। লিসা বুঝতে পারে ফিঞ্চ রিপোর্ট বদলে দিয়েছে এবং ফিঞ্চ তাকে ব্ল্যাকমেল করে যেন জাস্টিনের উপর নজর রাখে। ফ্যারাডে এবার জাস্টিনের কাছে গিয়ে অনুরোধ করে কোর আনলক করতে, কারণ সে তার পরিবারকে ভালোবাসে এবং রক্ষা করতে চায়। ক্লান্ত জাস্টিন তাকে নতুন অ্যালগরিদম দিয়ে দেয় যাতে সে বাড়ি ফিরতে পারে। এরপর পুরো পরিবার আমেরিকায় ফিরে যায় এবং স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করে। তিন মাস পরে লিসা জাস্টিনের বাড়িতে আসে এবং সবকিছুর জন্য ক্ষমা চায়। জবাবে জাস্টিন জানায় তেল মালিক আসলে থমাসই ছিল। পরবর্তীতে জাস্টিন একটি শব্দ শুনে ফ্যারাডের পুরনো ডিভাইসটিকে দেখতে পায় যা বিপ করছে। সে সেটা অনুসরণ করে মরুভূমির মাঝখানে যায়। সেখানে সে এক ঘূর্ণিঝড় দেখে এবং বিন্দুমাত্র দ্বিধা না করে তার ভেতরে প্রবেশ করে। এদিকে এক সাংবাদিক অবশেষে অরিজিন নিয়ে একটা প্রতিবেদন লেখে যা ভাইরাল হয়ে যায়। এটির সমর্থনে ফ্যারাডে এক থিয়েটারে হাজির হয়ে তার পুরো গল্প সবাইকে জানায়। এই সময়ে অনেক সিআইএ এজেন্ট ঢুকে পড়ে, কিন্তু ফ্যারাডে জনগণকে জানায় সরকার এইসব তথ্য গোপন রেখেছে। গুলি করার আগেই সে একটা বাক্স খুলে ঠান্ডা ফিউশন ডিভাইস বের করে এনে পুরো শহরকে বিদ্যুৎ সরবরাহ করে। এর কিছুক্ষণ পরে এজেন্টরা ফ্যারাডেকে সিআইএ অফিসে নিয়ে যায়, যেখানে সে দেখে তার বন্ধুরাও গ্রেপ্তার হয়েছে। তবে ফ্যারাডে শান্ত থাকে এবং জানায় থমাস অরিজিনের নিয়ন্ত্রণ তার হাতে তুলে দিয়েছে এবং সে কোম্পানিটি হ্যাচ ও জাস্টিনকে দেবে। তার দাবি সিআইএ তাদের মুক্তি দেবে, অ্যান্থিয়ানদের পৃথিবীতে আসার অনুমতি দেবে, না হলে বারো ঘন্টার মধ্যে সে এমন একটা সফটওয়্যার চালাবে যেটা বিশ্বব্যাপী ঠান্ডা ফিউশনের সূত্র প্রকাশ করে দেবে, যা অর্থনীতিকে ধ্বংস করে দেবে। ফিঞ্চ সবাইকে ফ্যারাডের বিরুদ্ধে ঘুরিয়ে দিতে চেষ্টা করে, কিন্তু জাস্টিন সিআইএ কে বলে ফিঞ্চ নয়, লিসার সাথে আলোচনার জন্য তারা প্রস্তুত। এতে ফিঞ্চ ক্ষুব্ধ হয়, কিন্তু তার বসরা এই সিদ্ধান্ত মেনে নেয়। এরপর ফ্যারাডে থমাসের কাছে যায়, যে হেসে ওঠে এটা শুনে যে ফ্যারাডে সব অ্যান্থিয়ানদের আনবে, অথচ মানুষদের গোলাম করবে না। থমাস মনে করে এতে পৃথিবী আরও দ্রুত ধ্বংস হবে, তবে সে ফ্যারাডের উপর গর্বিতও বোধ করে। এরপর সে নিজেই সিআইএর হাতে ধরা দেয়, কারণ সেটাও চুক্তির অংশ ছিল। সবশেষে ফ্যারাডে জাস্টিনকে বিদায় চুমু দিয়ে মহাকাশ যানে চেপে তার জাতিকে উদ্ধারে রওনা দেয়।